আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন সংবাদে। দর্শক, এই মুহূর্তে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন সংবাদে প্রতিদিনের মতো লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আজকের লালমনিরহাট জেলার এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনে সরাসরি সংযুক্ত হলাম আমি আনিসুল ইসলাম রাজীব আপনাদের সাথে। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমের আজকের এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদ। জমি সংক্রান্ত বিষয়ে হেনস্থার শিকার অভিযোগ তুলে জেলা প্রশাসকের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলেন আমেরিকার এক প্রবাসী। তথ্য ও ছবি সংগৃহীত। দীর্ঘ দশ বছরেরও অধিক সময় ধরে জমি সংক্রান্ত বিষয়ে আমেরিকা প্রবাসী পরিবার লালমনিরহাট জেলা প্রশাসক কর্তৃক হেনস্থার শিকার হচ্ছে বলে অভিযোগ তুলে লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলন করেছে আমিনুল ইসলাম নামের এক আমেরিকান প্রবাসী। আজ রোববার পনেরোই ডিসেম্বর দুপুর বারোটার দিকে এই সংবাদ সম্মেলন করেন তিনি। এ সময় লিখিত বক্তব্যে দীর্ঘ কয়েক বছর ধরে জমির খাজনা প্রদান সংক্রান্ত বিষয়ে ভোগান্তি শিকার হচ্ছেন এমন তথ্য তুলে ধরে বক্তব্য দেয় ওই প্রবাসী। লিখিত বক্তব্যে তিনি বলেন, লালমনিরহাট জেলা প্রশাসক কর্তৃক দীর্ঘ কয়েক বছর ধরে হেনস্থার শিকার হয়ে আসছি। আমাদের জমি জমার খাজনা খারিজ করার জন্য ইউনিয়ন ভূমি অফিসে যোগাযোগ করলে বিভিন্ন ধরনের তালবাহানা করা হয় এবং হচ্ছে। এর মধ্যে তিয়াত্তর শতাংশ জমির খাজনা পরিশোধ করতে গেলে মোটা অঙ্কের অর্থ দাবি করে কর্তৃপক্ষ। তৎকালীন সময়ে যার অর্থের পরিমাণ তিন লক্ষ টাকা, এ ধরনের চাঁদার অর্থ প্রদানে অস্বীকৃতি জানালে শুরু হয় নানা ধরনের তালবাহানা। এর কয়েক মাস পর বলা হয় ক্রয়কৃত তিয়াত্তর শতাংশ জমি নাকি সমর্পিত। উক্ত সংবাদ সম্মেলনে আমেরিকা প্রবাসী তার বক্তব্যে আরও বলেন, সমর্পিত জমির কাগজপত্র বা প্রমাণাদি চাইলে প্রদান করতে অস্বীকৃতি জানায় প্রশাসন। আমাদেরকে জানানো হয়, বলা হয় আদালতের মাধ্যমে নিতে হবে কাগজ। বিষয়টি নিয়ে লালমনিরহাট জেলা জজ কোর্টের মামলা করা হলে জেলা প্রশাসন কর্তৃপক্ষ প্রমাণাদি দিতে ব্যর্থ হয়। এর ফলে আমরা রায় পাই এবং রায়ের কাগজপত্র তহসিলদার এসিল্যান্ডের কাছে হস্তান্তর করা হলে তারা এই রায় অস্বীকৃতি জানায় এবং বলে এই রায় ভুল রায়। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী জেলা প্রশাসক এবং জেলা প্রশাসকের শরণাপন্ন হই। তবে শুধু আশ্বাসই পেয়েছি। সর্বশেষ পাঁচই আগস্টের পর লালমনিরহাটে নতুন জেলা প্রশাসক যোগদান করলে তাকে লিখিতভাবে জানানো হলে পূর্বের মতোই আশ্বাস পাই। এভাবে বিগত দশ বছর ধরে হেনস্থার শিকার হয়ে আসছি। লিখিত বক্তব্য শেষে প্রবাসী আমিনুর দাবি করেন, ভূমি সংক্রান্ত কার্যাবলী সম্প্রদানে জেলা প্রশাসকের কার্যালয়, এসিল্যান্ড অফিস, ইউনিয়ন ভূমি অফিস চাঁদাবাজদের একটি সিন্ডিকেট কাজ করে।
দ্রুতই ভূমি সংক্রান্ত বিষয় সমাধানে কার্যকরী পদক্ষেপ ও ভূমি জটিলতা সমাধানে চাঁদাবাজ সিন্ডিকেট বন্ধে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করেও বক্তব্য রাখেন আমেরিকা প্রবাসী আমিনুর ইসলাম। সে সময় প্রবাসী আমিনুরের পরিবারের সদস্য, জেলায় কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক, প্রিন্ট ও অনলাইন মিডিয়ায় কর্মরত গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন। Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat. Viewers, এই ছিল লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আজকের লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন, লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট প্রধান সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube slash update news Lalmonirhat nine দশমিক থ্রি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আরও একবার অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও লালমনিরহাট জেলা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হব যে কোনো জায়গার যে কোনো গোপন খবরের ভেতরের খবর এবং লালমনিরহাট জেলার প্রধান সর্বশেষ আপডেট সংবাদ এবং দেশ বিদেশের অনলাইন থেকে সংগৃহীত আপডেট প্রধান সংবাদগুলো সরাসরি আপনাদেরকে জানাতে আমি আনিসুল ইসলাম রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। লালমনিরহাট জেলা এবং দেশ ও বিদেশের সর্বশেষ প্রধান আপডেট সংবাদগুলো সবার আগে জানতে বা দেখতে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আরো একবার অশেষ ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।